আজকে সন্ধ্যাকে নিয়ে একটু ডাক্তার কাছে যাবো, কারণ হচ্ছে কদিন ধরে ভিডিও বানাতে পারছি না, শরীরটা ওর খুব খারাপ। এই গরম আসলে পরে শীতের শীতটা শেষ হবে গরমের মুখে, তখন ওর শরীরটা একটু ট্রাবল দেয়। প্রতি বছরই এটাই আছে, কারণ ডাক্তার বলে একজিমা নাকি কাশি হয়, হেঁচি হয়, অ্যালার্জি আছে।
অ্যালার্জি।
ডাক্তার কাছে নিয়ে যায়। আর এই ডাক্তারটা আমাদের বোলপুরে যেতে হতো, তো বোলপুরে সে ডাক্তারটা এখন নেই শুনেছি, তার জন্যে একটু দেরি হলো দেখাতে। আমাদের ইলামবাজার একটা ডাক্তার এই সপ্তাহ থেকে বসেছে, সেটা শুনে আজকে আমরা সেই ডাক্তার কাছে যাচ্ছি। তা আগে ডাক্তার কাছে যাই, ওকে দেখাই, দেখি ওর পরিস্থিতিটা কি। তো চলো এখন যাই।
আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য আমি এই কদিন ভিডিও করতে পারি না। এই যে কথা বলছি আমার কানে তবজে ধরে রয়েছে। তারপরে আমার মেজো ভাইয়ের শাশুড়ি মরে গেছে, তার ওর জন্য দুঃখিত। কালকে সারাদিন ওখানে ছিলাম। এখন মৌ এখন ওখানে আছে, ও বাড়িতে আসবে, আমি ডাক্তার দেখাই এসে আবার ওর কাছে যাব। কেন ও এখানে থাকবে, ওকে তো সবকিছু করে দিতে হবে। চম্পা ওইদিকে পারবে না, তা আমার এই দুদিন আবার একটু ওর ওইদিকে আমার আসা যাওয়াটা বেশি করতে হবে। কি শোনা, আমি ডাক্তার দেখাতে যাবো পাখি।
বেশ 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 বেশ, যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা। কালকে আমরা ওখানেই গেছিলাম, সারাদিন ওখানেই ছিলাম।
সবাই ছিলাম,
তারপরে শ্মশান থেকে আমি রাত্রে আটটার সময় বাড়িতে ব্যাক করেছি। ওখান থেকে যে স্নান টান করে রেডি হয়ে বাজারে গেছিলাম। তারপরে সন্ধ্যা এসেছিলো, এসেও স্নান টান করলো।
আমি তো ছিলাম ওইখানে যে আমি মৌকে নিয়ে বাড়িতে আসবো।
এটা
তা অনেক রাত হয়ে গেছে বলে বললো যে তাহলে মৌ থাকুক, সকালে যাবে, আমি বাড়ি চলে আইছি। আর পিয়ার বাবা কালকে মানে আমার একটু আগে আইছে।
তা এটা মর্মান্তিক বিষয় সত্যি। ময়মার এখনো যে চলে যাবে, দেহত্যাগ করবে, এটা আমরা ভাবতে পারিনি। তা হয়ে গেছে, আর কি করবো, মানুষ তো চিরদিন বেঁচে থাকবে না।
খুব কষ্ট, খুব কষ্ট লাগলো আজকে মা চলে গেছে। জায়ের মা তো আমারও মা, আমাকে সবসময় বড় মা বলে ডাকতো, খুব ভালোবাসতো। ওরে বিয়ে দেওয়ার পরে তো আমারই এসে পাইছে, বড় মা বলতে ছাড়া কোনো সময় কথা বলতো না। পিয়ার বাবাকে সবসময় বড় বাবা বলতো, খুব ভালোবাসতো। আজকে উনি আস নাই আমাদের মধ্যে, আমার খুব কষ্ট হচ্ছে। তার কি করব, কেউ তো সারা জীবন থাকবে না, আমরাও থাকবো না।
তো বেশ, এখন আমরা যাই ডাক্তার কাছে, আগে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, তারপরে।
আমরা ডাক্তার দেখ, আমার ডাক্তার ছিল চিন্ময় চন্দ্র রায় না, যে ডাক্তার আমি দেখাই বোলপুরের ঠান্ডার স্পেশালিস্ট, ওনাকে দেখাই আমি সুস্থ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বোলপুরে
কিন্তু অনেকদিন আমি ওষুধ খাই না, ভালো ছিলাম বলে হট করে আবার এই না শীত না গরম এতে আবার শুরু হয়ে গেল। আসি তাহলে, হ্যাঁ শোনা।
যে এইখানে দেখাতে নিয়ে এসেছি মধু ডায়াগনিস্ট, ভিতরে ডাক্তার আছে, ওখানে দেখিয়ে বেরোবো আমরা। এইখান থেকে ওষুধ নিয়ে যাবো আমরা। তা দেখি আগে ডাক্তাররা দেখাই।
তাহলে আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে। ডাক্তারকে দেখিয়েছি, ডাক্তার বললো বড় সমস্যা নয়, সাধারণত সমস্যা। তা আজকে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র দিয়েছে অনেকই, ওষুধও কম দেয়নি, অনেক রকমের ওষুধ দিয়েছে। প্রিয়াও বাড়ি থেকে বেরিয়েছে।
ডাক্তার দেখানো হয়ে গেছে?
হ্যাঁ
ওই বলছে এর আগে যে ডাক্তার দেখাইছিলাম যে ওষুধ দিয়েছিল সেরকমই ওষুধ দিয়েছে নাকি?
সেরকমই, এবার দুটো দেশে।
ছোট ছোট তোমার এগুলো দু রকমের ওষুধ টানতে হবে।
হ্যাঁ
এত ওষুধ দিছে তোমারে, বাপরে বাপ।
না না একই ওষুধ।
আর এইটা
এটা কাশির মনে হয়,
তো চল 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 ঘরে চল, ঘরে চলো।
ভিটামিন ভিটামিন অনেক কিছু দিছে তো। চলো ওষুধের ডিজাইনগুলো কিরকম, এই তো অনেকগুলো ওষুধ।
কী কী ওষুধ দিয়েছে আমি বলে দিচ্ছি তোকে।
এই যে বলো, এই যে একটা বোতল।
এই ওষুধটা দশ এম এল করে দিনে দুবার।
হ্যাঁ হ্যাঁ
এই ওষুধটা খেয়ে কিন্তু জল খাবে না, ঠিক আছে?
ও
এই সিরাপটা আর কি। আর এই একটা ওষুধ আছে সকালে একবার
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে বিকেলে একবার।
হ্যাঁ
আর আরেকটা দিয়েছে না, সেটা কই? এই যে এইটা, এই একটা আছে, এইটা একটা আছে।
ওই যে এই যে এইটার এটা এক।
এইটা হচ্ছে ওইটা খাওয়ার এক আধা ঘন্টা পরে এটা খাবে, সকালে একটা বিকেলে একটা, এই দুটো।
হুম
আর একটা ওষুধ কই?
ওই তো এগুলো সব এই যে এক একটা আছে।
এই যে এই ওষুধটা হচ্ছে খাবারের পরে সকালে একটা রাত্রে একটা, এই হচ্ছে ওষুধ।
এটা কি লিখছে এটা তো বোঝা যাচ্ছে না,
আর এই একটা ওষুধ আছে, এই ওষুধ আছে প্রত্যেক দিন রাত্রে একটা করে।
ভরে দিন নাহলে আবার গোল্লা।
এই একটা ওষুধ আছে, এটা হচ্ছে গরম জলের মধ্যে দিয়ে তারপর ভাপ নিতে হবে, নাকে টানতে হবে ভাপ দিয়ে, ওই ভাপটা ওই
ও গরম জলে,
নাকে মুখে,
ভাপটা নাকে টানতে হবে,
হ্যাঁ হ্যাঁ ভিটামিনের মতন এটা।
নাক খালি নাকে না মুখে।
তুমি নাক দিয়েও টানবা মুখ দিয়েও টানবা, দুদিক দিয়ে টানতে হবে।
না নাক মুখ দিয়েও টানবা, দুদিক দিয়ে টানতে হবে, ঠিক আছে?
আর ওটা কি কফ বেরোবে, যত জমবে সেগুলো সব বেরিয়ে যাবে।
বেশ, ঠিক আছে, তাহলে ওষুধ খাওয়া শুরু করো আজকের থেকে। দেখো শরীর কেমন হচ্ছে, যদি সেরকম কিছু না বুঝি তারপরে আবার অন্য ব্যবস্থা কিছু করা যাবে।
বাজারে যাবে না?
হ্যাঁ যাবো।
যাও, বউ আইছে বাড়ি, একটু ফল টল কিনে নিয়ে আসো, দিয়ে আসো।
কখন এলো?
এই তো সকালে চলে এসে, রাত নিয়ে আইসে যায়।
রাজ গেছিল আনতে?
হ্যাঁ
কি কি আনবো ফল?
ফল আপেল নিয়ে আসবা, শসা নিয়ে আসবা, কলা, সাবু, চিনি।
আতপ চাল টাল লাগে নাকি?
না আতপ চাল মনে হয় লাগবে না, আতপ চাল খাবে না। খেয়ে যদি আতপ চাল খায় আমার ঘরে আছে, দিয়ে দেবো।
আর আমাদের আতর তো এখনো যায়নি, তার জন্যে এই আবার সেই মহাকুম্ভের জল এনে রাখা আছে, কাউকে দিতেও পারছি না, ভাইয়ের বাড়ি দিতে পারছি না। জলটাকে এইখানে রেখে দিচ্ছি নতুন একটা গামছা দিয়ে মুড়ে। তো দেখি আতুর কবে যাবে গো?
ওই তো বৃহস্পতিবার।
এই বৃহস্পতিবার?
হ্যাঁ
আজকে তো সোমবার নাকি?
হ্যাঁ আজকে মঙ্গলবার, কালকে সারাদিন সোমবার ছিল।
হ্যাঁ মঙ্গলবার আজকে। তাহলে কালকের দিন পরে শেষ হবে। তাহলে আমি যাই, কিছু ফল টল নিয়ে আসি বৌমার জন্যে। এই দোকান থেকে কিছু ফল নিয়ে যাবো।
চলে আসো সব নিয়ে,
হুম, কই তোর মা কই?
ওই তো ঘরে।
এই নাও, এখানে রাখলাম সব।
কি কি আনছো?
এখানে আছে আপেল আছে, তারপর আছে লেবু আছে, বেদানা আছে, আঙুর আছে, সাবু আছে, কলা আছে, তারপরে এটা হচ্ছে কি তরমুজ আছে।
এটা সাবু।
হুম, আর আমার হাতে মাছ, এই যে মাছ।
সব নিয়ে আইছো?
হুম, সব নিয়ে এসেছি। যাও তুমি একবার যাও, দিয়ে আসো।
তুমি নিয়ে যাও মাকে, তুমি নিয়ে যাও।
হুম,
এই সাবুটা, এই সাবুটা ভালো তো?
যাবে? হ্যাঁ,
দুটো একটা সাবু ভেজে না, শক্ত হয়ে থাকে। এটা কি
না না, এই সাবুটা ভালো, এটা তো ইয়ে ভালো সাবু।
চিনি আনো নাই?
এই চিনিটা নয়, চলো লাগে সে আমি পরে দিই আমি দোকান থেকে।
ওই দোকান দিয়ে নিয়ে দেবা।
হুম, বেশ চব্বিশ না।
কলা আনছো?
হ্যাঁ, কলা নিচ্ছি। বেশ চলো তাহলে নিয়ে চলো, এখন বেরিয়ে যাই নাকি?
চলো তাহলে দিয়ে আসি।
চলো, এখন স্নান টান করবে তো, স্নান টান করে খেয়ে নেবে। চলো আসো।
তাহলে এটা আমি দিয়ে আসি। মা মৌ কোথায়? কোন ঘরে?
তো যাও দিয়ে আসো। আর রান্নাঘরটা প্রায় কমপ্লিট হয়ে গেল, এবার পাথর বসালে আর টাইলস বসালে হয়ে যায়।
কোনো রকম আটাটা মেখে দাও, তারপরে আমি রুটিটা করে নেবো ওখানে। আজকে আমার মার একটার পর একটা অঘটন হতেই রয়েছে। ডাক্তার দেখাতে গেল সকালে, ডাক্তার দেখিয়ে এসছে, দুপুরবেলাতে আবার পায়ে চোট পেয়েছে। এই যে বাইরে এসেই একটা কাচির মতন ছিল, মানে কাঁচি যেরকম হয় কাঁচি ছিল, আর কাঁচির পেছনে ডান্ডিটা তো পুরো এত সরু, মানে ছুচালো ছিল প্রচুর। মা দেখেনি, দিয়ে এই এই দরজাটার এখানটা দাঁড়িয়ে ছিল, আর ওই সরু মতন জিনিসটা মানে নোকের ভেতর থেকে একবার পুরো ঢুকে গেছে। আর সে রক্ত তো বন্ধ হচ্ছে না, দিয়ে বাবা আবার সে দৌড়ে গেল, ওইটাকে টেনে বার করলো, মানে ঢুকে ঢুকে গেছে ভিতরে, দিয়ে সেইটা ধরে টেনে বের করেছে।
আমি টাইনে বার করতে পারতেছি না,
হ্যাঁ, মা বার করতে পারছে না, মানে মা তো পুরো সে ইয়ে হয়ে গেছে, থতমত হয়ে গেছে পুরো।
এত জোরে বাড়ি।
বাবা টেনে বের করেছে, আবার হলুদ দিয়ে চেপে ধরে হসপিটাল নিয়ে গেছে, আবার টিটিনাস দিয়েছে হাতে, তারপরে ওখানে ড্রেসিং করে দিয়েছে, তারপরে ব্যান্ডেজ করে দিয়েছে। আবার প্রচুর শরীরটাও খারাপ, মনে জ্বর আসছে নাকি? না জ্বর আসছে না, হালকা গরম গাটা, কিছু হয়নি।
আজকে প্রচুর পরিমাণের খারাপ যাচ্ছে, আজকের দিনটা ভালো না।
আজকের দিনটা আমার ভালো না।
তুমি আগে আগে আটা মাখতে চলে আসলা কেন?
তুই তো রুটি করবি বলছিস, তাহলে আমি একটু আটাটা মাখিয়ে
আমি আমি করে নিতে পারতাম না,
তাই করে দিলাম একটু। আর আমার
বসে থাকবে না।
আর আমার আজকের দিনটা তো আজকে খুব খারাপই গেল। আর এখন কি বলবো, অতটা ঢুকে গেছে, যা যন্ত্রণা করছিল, এখন তাও যন্ত্রণাটা একটু কমছে।
মানে একদিকে পায়ের যন্ত্রণা, তার উপরে টিটেনাস নিলে তো কতটা ব্যথা করে হাতটা, এই হাতটা প্রচুর ব্যথা হয়ে আছে মায়ের।
আর পাটা যে কেমন করছিল ভিতরে, পুরনো কাঁচি বাইরে পড়ে আছে,
হ্যাঁ, তারপরে আবার সেপটিক হয়ে যাওয়ার একটা ভয় ছিল, যার জন্য আমি বললাম তাহলে তুমি হসপিটালে গিয়ে একটা টিটেনাস নিয়েই আসো। তারপরে নিয়ে আসলো গিয়ে,
মানে একটা সুই ঢুকে গেলেও মনে হয় এত তাড়াতাড়ি ঢোকে না, এত তাড়াতাড়ি এটা কি করে ঢুকে গেল, আমি ওটা কি আমার হুঁশ নাই এরকম লাগছিল।
আর খুব চুচালো তো ওটা, মানে অবাস টাইপের হয়ে গেছিলো না পাটা।
হ্যাঁ, এখনো প্রচুর ব্যথা আছে।
হাত দিও না, হাত দিও না, থাক।
তা আমি তো আটাটা মেখে দিলাম, পিয়াও বকাবকি করছে, মা কেন তুমি আটা মাখছো, আমি তো বলছি আমি রুটি করে দেবো, যে ও তো রুটি করবে, তাহলে আমি আটাটা মেখে নিই।
তো এখানে আমার মা আটা মেখে দিয়েছে, এই যে গোল্লাও পাকিয়ে দিয়েছে, আর এদিকে ডিমের ভুজিয়া করব। বাবাকে বলেছি ওই যে পেঁয়াজ রেখেছি আর টমেটো রসুন এগুলো রেখেছি ভুজিয়া করার জন্য দেবো।
তুমি তাহলে একটু কাটো এটা
বেশ, আমি কেটে দিচ্ছি।
পেঁয়াজটা।
এবার ডিমের ভুজিয়াটা বানিয়ে ফেলি। তেল দিয়ে দিচ্ছি। এবারে সব কুচিয়ে দিয়েছে বাবা, এগুলো এগুলো দিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর রসুন এই দিয়েছে। এগুলো ভালো করে একটু ভেজে নেব, তারপর ডিমগুলো ভেঙে দিয়ে দেবো। এদিকে ভাজা হতে থাক, আর এদিকে আমি ডিমটা ফাটিয়ে নিই। এখানে তো ভাজা হয়ে গেছে, এবারে আমি ডিমটা ঢেলে দেবো। আমার বাবা এই ভুজিয়াটা খুব ভালোবাসে, মানে এইভাবে বানিয়ে দিলে উনি ভালো খায়। আমরা কেউ খাবো না, বাবা একাই খাবে।
তো বাবা একা খেতে পারে?
হ্যাঁ, রুটি দিয়ে খাবে।
নুন দিয়েছিস?
হ্যাঁ না দেবো এবারে।
নুন।
এবারে একটু লবণ দিয়ে দিলাম।
আর আমাদের মহারানী পা খোঁড়া নিয়ে বসে আছে।
আজকে মহারানী হয়ে গেলাম তাই তো?
হ্যাঁ, তুই তো সব দিনই মহারানী।
পিয়া কথা শুনলে আমি বলে সব দিনই মহারানী।
হ্যাঁ, মানে আমার বাবার মহারানী তুমি, ওইটাই বোঝাতে চাইলো, তুমি বুঝলা না।
আসলে কি জানিস, বোঝে না তো অনেক কিছু।
ঠিক আছে, আর কি বলবো।
ভাজা প্রায় হয়ে গেছে, একটু পরে নামিয়ে নেবো। এটা হচ্ছে বাবার রাত্রের ডিনার।
আমি তাহলে আটাটা মাখানো হয়ে রয়েছে, তাহলে আমি রুটিটা বেলে দিই। হ্যাঁ পিয়া?
কেন
হ্যাঁ,
আমি করে নিতাম,
না না আমি করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি আবার আলাদা একটু ডিম করলাম, কেননা অত তেল দিয়ে অত মশলা দিয়ে খাবো না, এবারে তেল না দেওয়ার মতন করে দিলাম। তুমি পোড়া পোড়া রুটি চেয়েছিলা।
আমি কড়া রুটি ভালোবাসি। আর আজকে আমাদের মেনু হচ্ছে কলা দিয়ে আর হচ্ছে ফলই মাছের তরকারি, আর এদিকে হচ্ছে ডিমের ভুজিয়া। তাহলে এখন আমি খাওয়া শুরু করে দিয়েছি ভুজিয়াটা। দেখি পিয়া তো ভুজিয়াটা বানিয়েছে, ওর মা তো শরীর আপনারা সবই জানতে পেরেছেন। তো সত্যি রাত্রেবেলায় যদি এরকম ডিমের ভুজিয়া হয়, মানে টমেটো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয়, খুবই সুন্দর লাগে খেতে। আমি প্রায় এটা দিয়েই খাই, কারণ কি আমি যখন বাইরে ছিলাম এটি আমার প্রিয় খাবার ছিল রাত্রিবেলায়। সেটাই আমি বলি পিয়ার মাকে যে আমার রাত্রে রাত্রে এটাই করে দিও, এটাই ভালো লাগে। আর তার মধ্যে আজকে দুপুরের তরকারি ছিল এটা, সেই দুপুরের তরকারিটা দিয়েছে আমাকে খাওয়ার জন্যে। যাক, এখন খাওয়া দাওয়া করি, আর বেশি ভিডিওটা বাড়াবো না আজকে, এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। যারা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, গুড নাইট।